কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য এবং সাজেশন পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজের 6 সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি বাংলা অনার্স থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওতে বেঙ্গলি সাবজেক্টের DC-14 নিয়ে আলোচনা করব। তো এই সাবজেক্টের পেপারে যে বিষয়বস্তু রয়েছে সেটি হলো হিন্দি সাহিত্যের ইতিহাস ও ভারতীয় সাহিত্য। এই সাবজেক্টে টোটাল 4খানা প্রশ্ন করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের সাথেই অথবা প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 8, অর্থাৎ টোটাল 32-তে কোশ্চেন আনসার করতে হবে। তো চলো আলোচনা করা যাক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন নাট্যকার ভারতেন্দু হরিশ্চন্দ্রের নাট্যসৃষ্টি বিষয়ে আলোচনা করো। নেক্সট, কবি ভারতেন্দু হরিশ্চন্দ্রের কাব্য বৈশিষ্ট্যের সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মৈথিলি শরণগুপ্ত কোন যুগের প্রতিনিধি, তার কাব্যধারায় সংক্ষিপ্ত আলোচনা করো। নেক্সট, ভারত চেতনা ও স্বদেশ প্রেরণা মৈথিলি শরণগুপ্তের কাব্যের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। কবির কাব্যধারা আলোচনা করে মন্তব্যটির সপক্ষে যুক্তি দাও। নেক্সট, প্রেমচন্দ্রের গল্পে উপেক্ষিত এবং নিরূপিত মানুষের যে ছবি ফুটে উঠেছে তা অন্তত দুটি গল্প আলোচনা করে দেখাও। নেক্সট, হিন্দি উপন্যাস সাহিত্যে প্রেমচন্দ্রের ভূমিকা ও গুরুত্ব আলোচনা করো। নেক্সট, শান্তরামের বাবা গল্পে বাবা মায়ের এবং সন্তানের মধ্যে যে সম্পর্কে টানাপোড়েনের কথা বলা হয়েছে, গল্পের সমাপ্তি অংশে তার বিপরীত চিত্র লক্ষ্য করা যায়। গল্প অবলম্বনে সম্পর্কের এই দ্বিমাত্রিক বিচার করো। নেক্সট, শান্তারামের বাবা গল্পে বাবার মৃত্যুর জন্য কাকে দায়ী করা হয়েছে যুক্তিযুক্ত আলোচনা করো। নেক্সট, শান্তারামের বাবা গল্পের মা চরিত্রটি আলোচনা করো। নেক্সট দেখব ভেঙ্কটিগড়ের বউ গল্পে ভেঙ্কটেশ আয়েঙ্গার ভেঙ্কটিক ও রঙ্গির দাম্পত্যকে এক নতুন দৃষ্টিতে দেখেছেন, আলোচনা করো। নেক্সট, ভেঙ্কটিগড়ের বউ গল্পে বউটির চরিত্রে নারী জীবনের যে বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা গল্পানুসারে লেখো। নেক্সট, বাংলা ছোট গল্পের রূপের নিরিখে ভেঙ্কটিগড়ের বউ গল্পটিতে ছোট গল্প বলা যায় কিনা সে বিষয়ে তোমার অভিমত কি প্রতিষ্ঠা করো। নেক্সট, কৃষ্ণা সোবতির দিদি আম্মা গল্পের নামকরণে যথার্থ হয়েছে কিনা যুক্তিযুক্ত মতামত দাও। অথবা এই প্রশ্ন আসতে পারে এইভাবে, কৃষ্ণা সোবতির দাদি আম্মা গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। নেক্সট, কৃষ্ণা সোবতির দাদি আম্মা গল্পের মেহেরা চরিত্রটি বিশ্লেষণ করে তার গুরুত্ব নির্ণয় করো। নেক্সট, বাংলা সাহিত্যের প্রতিবেশী সাহিত্য হিন্দি দুই সাহিত্যের প্রতিবেশী সম্পর্ক বিশ্লেষণ করো। নেক্সট, কবি সুমিত্রানন্দন পন্থর রচনায় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সুমিত্রানন্দন পন্থের কবিতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করে হিন্দি কাব্য সাহিত্যে তার স্থান নির্ণয় করো। নেক্সট, কোন ঘটনা জ্যোতিষীকে নিশ্চিত করেছিল যে তা জ্যোতিষীর জীবনের একদিন, গল্প অবলম্বনে আলোচনা করো।
অথবা এই প্রশ্নটি এইভাবে আসতে পারে, আর কে নারায়ণের জ্যোতিষীর জীবনে একটি দিন গল্পে জ্যোতিষীর চরিত্রের মূল্যায়ন করো। তো নেক্সট, ছোট গল্প হিসেবে জ্যোতিষীর জীবনে একটি দিন গল্পটির শিল্প সার্থকতা বিচার করো। তো এই হচ্ছে টোটাল কিছু প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলো যদি কমপ্লিট করো তো আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে এই সাজেশন ভিডিওটি। তো যদি মনে হয় আজকের ভিডিওটি তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়েছে তাহলে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you. এবং তোমার যদি কোনো বিষয় রিলেটেড সাজেশন লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো।